আমরা আজকে অবস্থান করছি আহ শান্তিপুরে। তো আজকে লক্ষ লক্ষ ভক্ত শান্তির খোঁজে শান্তিপুরে এসে অবস্থান করছেন। তো শান্তিপুরের রয়েছে অনেক মাহাত্ম্য। তো সেই সকল মাহাত্ম্য আপনাদেরকে আহ বলে বলে এখানকার অসম্ভব সৌন্দর্য এবং এখানকার অসম্ভব লীলা আপনাদেরকে দেখাবো যে আসলে আজকে শান্তিপুরে কি হচ্ছে, কেন এই স্থান এত বিখ্যাত, কেন এই স্থান এত এত আহ প্রসিদ্ধ বা এত এখানে এত কৃপা কিভাবে পাওয়া যায়। তো এখান থেকে আজকের এই দিনে প্রসাদ পাওয়ার ফলে এবং সার্ভিস প্রসাদ সার্ভিসের ফলে যে পরিমাণ কৃপা পাওয়া যায় তা অন্যান্য সময়ের লক্ষ গুণ বেশি কৃপা আজকের এই দিনে পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় ত্রিশ চল্লিশটা লাইনে হচ্ছে কয়েক হাজার ভক্ত একসাথে করে প্রসাদ পাচ্ছে। তো সারাদিন লক্ষাধিক ভক্ত এখানে প্রসাদ পাবে। তো আমরা এখন অবস্থান করছি আহ পশ্চিমবঙ্গের রানাঘাটের অন্তর্গত এখানে শান্তিপুরে শ্রী অদ্বৈত আচার্য প্রভুর আহ বাড়িতে। তো আজকের এই দিনটা অত্যন্ত মহিমান্বিত, তাৎপর্যপূর্ণ। তো এখানে শ্রী অদ্বৈত আচার্য প্রভুর বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি বিশেষ মাহাত্ম্য হচ্ছে, এখানে হচ্ছে প্রসাদ আহ প্রসাদ আহ গ্রহণকারী থেকেও সার্ভিসকারীর সংখ্যা এখানে বেশি। তো আপনাদেরকে আজকে এখানকার মাহাত্ম্য সবকিছু বলবো, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। কারা কারা যুক্ত হচ্ছেন কমেন্টস করে জানান। ভার্চুয়ালি আমাদের এই লাইভে যুক্ত হওয়ার মাধ্যমে এখানকার আজকের এই স্যাংটিফাইড প্রসাদ আপনারা গ্রহণ করুন এবং মানুষের সার্ভিসও করুন। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বিদেশি ভক্তরাও রয়েছে যারা সার্ভিস করছেন একটুখানি এই কৃপা সুযোগ পাওয়ার জন্য সার্ভিসে অংশগ্রহণ করছেন। সার্ভিস করার জন্য কিন্তু এখানে আপনি চাইলে সার্ভিস করতে পারবেন না, অন্যান্য সময় হয়তো সার্ভিস করার জন্য ভক্ত পাওয়া যায় না, কিন্তু আজকে শ্রী অদ্বৈত আচার্য প্রভু শ্রীল মাধবেন্দ্র পুরী পাদের কৃপা পাওয়ার জন্য ভক্তরা লাইন ধরে দাঁড়িয়ে আছেন কখন একটু সার্ভিস করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে তারা ওয়েট না করতে পেরে অপেক্ষা করছেন আহ একটু সার্ভিস কখন করবেন। দেখুন তারা কিন্তু লাইন ধরে আছে। তো একটু আগে কিন্তু পুরো লাইনটা অনেক বিশাল লম্বা ছিল।
শ্রী অদ্বৈত আচার্য হলেন, আমরা সবাই জানি শ্রী অদ্বৈত আচার্য প্রভু সম্পর্কে, যার আবির্ভাব সিলেটের পঞ্চতীর্থ ধামে। তো শ্রী অদ্বৈত আচার্য প্রভু পঞ্চতত্ত্বের একজন। তিনি হচ্ছেন আধ্যাত্মিক জগতের আদি শিব সদাশিবের অবতার এবং বিশ্ব সৃষ্টির আদি পুরুষ মহাবিষ্ণু। সেই একই ব্যক্তিত্ব ভগবান চৈতন্য মহাপ্রভুকে দাসের দাসের ভূমিকা গ্রহণ করে সহায়তা করার জন্য এই জগতে অবতীর্ণ হয়েছিলেন। অদ্বৈত আচার্যের গভীর করুণা, তীব্র কান্না। আচ্ছা, আপনারা এখনো আমাদের লাইভটা শেয়ার করেননি, আপনারা আমাদের লাইভটি শেয়ার করে দিন কৃপা করে, তাহলে সবাই যুক্ত হতে পারবে। তো যে যা বলছিলাম, অদ্বৈত আচার্য প্রভুর করুণা, তীব্র কান্না এবং কলিযুগে আমাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনার ফলেই যারা ভগবান শ্রীকৃষ্ণের বিস্মৃতিহীন জড়বাদী অন্ধকারের সমুদ্রে ভেসে বেড়াচ্ছিলেন, তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে কৃষ্ণের পবিত্র নাম প্রচার করার জন্য এবং মায়ার কবল থেকে আমাদের রক্ষা করার জন্য আবির্ভূত করেছিলেন। তো এই সেই শান্তিপুর, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর আম গাছ। এই শান্তিপুরে আম গাছের মাঝে শ্রী অদ্বৈত আচার্যের বাড়ি। আমরা দেখতে পাচ্ছি এই সামনে শ্রী অদ্বৈত আচার্য প্রভুর বাড়ি। শান্তিপুর শ্রী মায়াপুর ধাম থেকে এক ঘন্টা দূরে এবং রানাঘাট এলাকায় কলকাতা যাওয়ার প্রধান রাস্তার ঠিক পাশে অবস্থিত এটি। তো শান্তিপুরে অদ্বৈত আচার্য ভগবান শ্রীকৃষ্ণকে কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে পৃথিবীতে আবির্ভূত করার প্রতিজ্ঞা করেছিলেন, যাতে তিনি ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে আমাদের পতিত আত্মাদের উদ্ধার করতে পারেন এবং বিশুদ্ধ নিষ্ঠার সাথে ভক্তি ছড়িয়ে দিতে পারেন। শ্রী মদন গোপাল দেবতা এবং অদ্বৈত আচার্য ভগবান চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের আহ্বান জানাতে যে শালিগ্রাম শিলের পূজা করেছিলেন, তা কিন্তু এখানে অবস্থিত। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আমরা সেই আহ শালিগ্রাম শিলার ছবি তুলে আপনাদেরকে দেখাবো, পরে পরে দর্শন করাবো, আমাদের পেজে দিয়ে দিব। শান্তিপুরে বেশ কয়েকটি বিস্ময়কর লীলা সংঘটিত হয়েছিল, যার মধ্যে রয়েছে হরিদাস ঠাকুর এবং অদ্বৈত আচার্য সাক্ষাৎ আচার্যের সাক্ষাৎ, নিত্যানন্দ প্রভু এবং ভগবান চৈতন্যের লীলা, সন্ন্যাস শেষে ভগবান চৈতন্য শ্রী চৈতন্য মহাপ্রভুর শান্তিপুরে আগমন এবং শ্রীল রঘুনাথ দাস ঠাকুরের ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে প্রথম সাক্ষাৎ।
অদ্বৈত আচার্যের আধ্যাত্মিক গুরু শ্রীল মাধবেন্দ্র পুরীও জগন্নাথপুরীতে তার গোপালের জন্য চন্দন কাঠ আনতে গিয়েছিলেন। প্রতি বছর গৌর পূর্ণিমার ঠিক আগে শ্রীল মাধবেন্দ্র পুরীর অন্তর্ধান তিথিতে হাজার হাজার, এখন হাজার হাজার নয়, লক্ষ লক্ষ গৌড়ীয় বৈষ্ণব শান্তিপুরের পবিত্র ভূমিতে সমবেত হন এবং সকলের জন্য একটি বড় ভোজ পরিবেশন করা হয়। এদিনের বিশেষত্ব হলো এই যে শান্তিপুরে আসা প্রতিটি বৈষ্ণব অন্য বৈষ্ণবদের মহাপ্রসাদ পরিবেশনের জন্য, হ্যাঁ, সেবা করার জন্য উদ্গ্রীব থাকেন। তা আমরা সেটাই এখানে দেখতে পাচ্ছি যে একটুখানি সেবা করার জন্য কত বিশাল বড় লাইন ধরে আছেন। তবে এখানে ইন্টারেস্টিং এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমাদের ইসকন ভক্তদের জানা উচিত সেটি হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে জলদূতে আমেরিকা যাওয়ার আগের দিন, ঠিক আগের দিন সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, শ্রীল প্রভুপাদ এই শান্তিপুরে এসেছিলেন এবং গভীরভাবে হরে কৃষ্ণ জপ করেছিলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু এবং অদ্বৈত প্রভুর করুণার জন্য অঝোরে কাঁদছিলেন। শান্তিপুর মন্দিরের পূজারী তাকে এখানে আসতে দেখেছেন প্রায় উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে। তো তিনি আবার ফিরে এসেছেন শ্রীল প্রভুপাদ। তো পূজারী তাকে জিজ্ঞাসা করছিলেন, হে তুমি কে? আমার মনে আছে তুমি অনেক বছর ধরে আসছো। শ্রীল প্রভুপাদ উত্তর দিয়েছিলেন, আমি অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী, আমি সেই শক্তিমান আত্মা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের একজন শিষ্য, যিনি বিশ্ব মুক্তির জন্য এসেছেন। আমি এখানে আসছি কারণ আমার গুরুদেব আমাকে একটি অসম্ভব মিশন সম্পাদন করার জন্য দিয়েছেন। তিনি আমাকে নির্দেশ দিয়েছেন। এখানে সার্ভিস চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশ বিদেশের সকল, এখানে ফরেন ডেভোটি অনেক বেশি। দেখুন সার্ভিসের জন্য একটু ভগবানের করুণা পাওয়ার জন্য কতটা উদ্গ্রীব। মাতাজি কত বয়স্ক। আহ Hare Krishna Mataji. Mataji, you from Russia, Europe, Croatia. হ্যাঁ, হরি বল। হ্যাঁ, ক্রোয়েশিয়া থেকে মাতাজি সার্ভিস করছেন এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ ভক্তরা প্রসাদ গ্রহণ করছেন। দেশ বিদেশের সকল দেশের ভক্তরা এখানে রয়েছেন। তো প্রভুপাদ বলছিলেন, তিনি আমাকে নির্দেশ দিয়েছেন যে আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর বার্তা এবং কৃষ্ণের পবিত্র নাম সমুদ্রের ওপারে পৌঁছে দিতে এবং সারা বিশ্বে ছড়িয়ে দিতে। আমার কোনো যোগ্যতা নেই, কোনো ক্ষমতা নেই। পশ্চিমা বিশ্বের মানুষ কখনো কৃষ্ণের নাম শোনেননি বা রাধারানীর নামও, তাদের কিভাবে বুঝাবো? তাই এত বছর ধরে আমি এখানে আসছি, কারণ এখানেই অদ্বৈত আচার্য শ্রী চৈতন্য মহাপ্রভু এবং এবং নিত্যানন্দ প্রভু চিরকাল উপস্থিত। তারা সারা বিশ্বে পবিত্র নামগুলো নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন। আমি এখানে আসছি, তাদের কাছে প্রার্থনা করছি যেন তারা আমাকে আমার গুরুর আদেশ পালন করার ক্ষমতা দেন। আগামীকাল আমি একটি মালবাহী জাহাজে নিউ ইয়র্ক সিটিতে যাচ্ছি, কিন্তু আমি জানি না আমি সেখানে কি পাবো, আমি জানি না আমি কিভাবে এটি করব। তাই আমি আমার গুরুদেব এবং পরমেশ্বর ভগবানের কাছে কাঁদছি যাতে আমাকে ক্ষমতায়ন করা যায়। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা আপনারা আমি সম্পূর্ণ লেখাটি এতক্ষণ ধরে যা বলেছি সেটি কমেন্টে দিয়ে দিয়েছি, আপনারা সেটি পড়তে পারেন। এই সেই অলৌকিক লীলা এখানে আসলে শ্রীল প্রভুপাদের আজকের এই যে এত বড় সংগঠন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, যে সংঘের মাধ্যমে সারা বিশ্বের কোটি কোটি ভক্তবৃন্দ আজকে আহ কৃষ্ণ ভাবনামৃতের অমৃত গ্রহণ করছেন। হ্যাঁ, তো সেই শ্রীল প্রভুপাদ আহ তিনি যেখান থেকে শক্তি সঞ্চিত করে গিয়েছেন, হ্যাঁ, এই সেই দিব্য স্থান শান্তিপুর। শ্রীল প্রভুপাদ সে আমেরিকা যাওয়ার আগের দিন এখানে এসেছিলেন। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, শ্রী চৈতন্য মহাপ্রভুকে এ পৃথিবীতে আনয়ন করার জন্য শ্রী অদ্বৈত আচার্য প্রভু পণ করেছিলেন এই সেই দিব্য স্থান থেকে। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা সত্যি সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী যে আপনারা আজকে ভার্চুয়ালি আমাদের এই লাইভে যুক্ত হতে পেরেছেন এবং শ্রী অদ্বৈত আচার্য প্রভুর কৃপা লাভ করতে পারছেন এবং শ্রীল মাধবেন্দ্র পুরীপাদের অন্তর্ধান হয়েছিল। তো শ্রীল মাধবেন্দ্র পুরীপাদের আহ কৃপা আপনারা লাভ করে করছেন আজকেই। তো এখানে হচ্ছে প্রসাদ বিতরণ, সার্ভিসে হচ্ছে কোটি গুণ ফল হয়। তো আপনারা মানুষে এই সেবায় অংশগ্রহণ করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অপ্রাকৃত খিচুড়ি মহাপ্রসাদ, সাথে দেওয়া হচ্ছে চাটনি এবং পায়েস। আর এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় লাইন প্রভুজি এবং মাতাজিদের, এদিক দিয়ে হতে মাতাজিরা আসছেন। আজকে লক্ষ লক্ষ ভক্ত এখানে সমবেত হচ্ছেন।
তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ওদিকে রয়েছে মেগা কিচেন, আমরা মেগা কিচেনের ভিডিও করে এনেছি, আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এবং এখানে আমরা ড্রোন ভিউ নিয়েছি অনেক সুন্দর ভাবে, যাতে আপনারা এখানকার সবকিছু দেখতে পারেন, সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আহ এখানে এই ছোট্ট প্রভু এখানে সার্ভিস করছেন। হরি বল।
হরে কৃষ্ণ। যারা প্রসাদ গ্রহণ করতেছেন, যারা পরিবেশন করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের সুন্দর সেবা দানের জন্য। আমাদের প্রসাদ পাওয়ার পর দয়া করে পাতা এবং হাত ধোয়ার জন্য বাইরে ব্যবস্থা আছে, তা গ্রহণ করবেন। আর সাথে সাথে যারা পায়েস এবং পাপড় পরিবেশন করতেছেন, মনে রাখবেন শুধু একবার পরিবেশন করবেন। Those who are serving sweet
আমি একটু পর সার্ভিস করব।
is only one time, not more than one time.
দেখতে পাচ্ছেন বিদেশি ভক্তরা।
This is an instruction from management.
Hare Krishna. Hare Krishna. হুম। এই দেখতে পাচ্ছেন মাতাজি আফ্রিকা থেকে মেবি বা ঘানা থেকে প্রসাদ সার্ভিস করছেন। এখানে হচ্ছে খাবার জল রয়েছে আর হাত ধোয়ার ব্যবস্থা এইদিকে। এখানে বের হওয়ার রাস্তা। কারা কারা যুক্ত হচ্ছেন আমাদের এই লাইভে কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন। এখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ পাতা এখানে আনা হয়েছে, প্লেট বলতে পারেন।
<laughs> হরি বল। প্রভু, you from Haryana? Hari বল। তো আমাদের হরিয়ানা থেকে প্রভু এখানে এখানে দেখতে পাচ্ছেন হাতে হাতে হচ্ছে এক লাইনে হচ্ছে খালি বালতি পাঠিয়ে দেওয়া হচ্ছে, আর এক লাইনে নিয়ে যাওয়া হচ্ছে। তো ওইদিকে রয়েছে মেগা কিচেন, এখানে দেখতে পাচ্ছেন প্রসাদ পাচ্ছে বসে।
আর বলছি হেমাঙ্গ কোথায়? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের সহযোগিতার জন্য। আর যারা প্রসাদ পাওয়ার পরে ডোনেশন করতে চান, প্রণামী দিতে চান, ওখানে ব্যানারের পাশে প্রণামীর টেবিল এবং বক্স রাখা আছে, সেখান থেকে যোগাযোগ করবেন, আপনি প্রণামী দিয়ে আপনার রসিদ গ্রহণ করতে পারবেন।
দেখতে পাচ্ছেন এখানে রান্না চলছে, এই যে মেগা কিচেন, একসাথে দশ হাজার ভক্তের খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছে।
শ্রী অদ্বৈত আচার্য প্রভুর বাড়ি। তো আমরা এখানে হচ্ছে ভিডিও করে আপনাদেরকে পরে দেখাবো, এখন অনেক ভিড় ওখানে।